আমি এখন আছি ট্রেন্ডস অফ ইন্ডিয়ার ঠিক সামনে। ট্রেন্ডস অফ ইন্ডিয়াতে রয়েছে পাঞ্জাবি শেরওয়ানির অফুরন্ত স্টক। কি কি স্টক রয়েছে তোমাদের দেখাবো, তার আগে দেখাবো সিনেমাটিক শট। তো আমরা এখন ভেতরে যাবো আর দেখাবো কি কি স্টক রয়েছে, চলে এসো। Welcome to Trends of India. So আপনাদের সকলকে স্বাগত, অ্যাডভান্স শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা। তো আমাদের এখানে কি কি স্টক রয়েছে সেগুলো প্রথমে দেখাবো। তো দেখতে পাচ্ছ শেরওয়ানি ফ্রন্ট ওপেন, তো আমার হাতে রয়েছে শেরওয়ানি। এখানে কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের শেরওয়ানি রয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছ শেরওয়ানির অফুরন্ত স্টক রয়েছে। এই হচ্ছে স্টক এবং বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে। তার সাথে এখানে রয়েছে পাগড়ি, দেখতে পাচ্ছ উপরে রয়েছে পাগড়ি। মানে তোমরা যদি শেরওয়ানি নিচ্ছ এর সাথে অ্যাক্সেসরিজ তোমরা সবকিছু পেয়ে যাবে। এখন তোমাদের দেখাবো ওপেন যোধপুরি। এখন কিন্তু বিয়ের মরশুম চলছে, তো তোমরা অবশ্যই বিয়ের সমস্ত কেনাকাটি এখান থেকে করতে পারবে। তো তোমাদের দেখাই ওপেন যোধপুরি। আমার ডান হাতে দেখতে পাচ্ছ এই হচ্ছে ওপেন যোধপুরি, দেখতে পাচ্ছ। তবে এখানে কিন্তু বিভিন্ন কালেকশন রয়েছে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে। তবে এখানে কিন্তু থ্রি পিস রয়েছে, এখানে তোমাদের দেখাবো আমি, ঠিক আছে। এই যে থ্রি পিসের কালেকশন, এটা হচ্ছে ট্রাউজার, এই যে এটা। আর এখানে কিন্তু ইনারের কোটটাও রয়েছে, এই যে এটা হচ্ছে ইনারের কোট। এখানে দেখো পুঁতির মধ্যে কত সুন্দরভাবে কাজ করা রয়েছে, কত সুন্দর ডিজাইনের মধ্যে। তোমরা চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করতে পারবে, তোমরা তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবে। এখানে যোধপুরি শেরওয়ানি তোমরা তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবে। কি কি কাস্টমাইজ করতে পারবে কিছু ক্যাটালগ তোমাদের দেখাই, এদিকে দেখাও একবার। এই হচ্ছে ক্যাটালগ, এখানে দেখো শেরওয়ানি রয়েছে, এটা হলো যোধপুরি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যোধপুরি শেরওয়ানি, বান্ডি কুর্তা, তোমরা যেটা যাবে সেটাই তোমরা এখান থেকে পেয়ে যাবে। এটা হলো একটা স্যাম্পল, ফেব্রিক স্যাম্পল। এর ডিজাইনটা ঠিক এইরকম আসবে, ঠিক আছে। তবে এর অরিজিনাল পিসটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। দেখাই তোমাদের, জাস্ট এটা একবার দেখো তোমরা, ওয়াও দেখতে লাগছে। হচ্ছে অরিজিনাল পিস, যেটা দেখতে অনেক বেশি সুন্দর, তবে কালারফুল রয়েছে, বিভিন্ন কালার বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে। তবে এটা দেখো কাজ করা রয়েছে কত সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। ট্রেন্ডস অফ ইন্ডিয়া মানে কিন্তু best collection, best price, best design. এবার তোমাদের কিছু অ্যাক্সেসরিজ দেখাবো, যেমন হচ্ছে জুতি। এই দেখতে পাচ্ছ এই ধরনের জুতি, এরকম জুতি স্টার্টিং হচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই। আর যদি ফর্মাল শুতে যাই, ফর্মাল শু রয়েছে, ফর্মাল শু স্টার্টিং হচ্ছে ট্রিপল নাইন। তাছাড়া এখানে কি কি অ্যাক্সেসরিজ রয়েছে সেটা তোমাদের দেখাই। প্রথমে দেখাই হচ্ছে এই যে ব্রচ দেখতে পাচ্ছ, এরকম ব্রচ রয়েছে। আর যদি এদিকে আসি, এদিকে মালা রয়েছে, এই যে মালা, অনেক রকমের মালা রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিসের মালা রয়েছে। তার সাথে রয়েছে পাগড়ি। তো তোমাদের এই দেখাই, এই যে পাগড়ি, এরকম পাগড়ি রয়েছে, পুরো সেট রয়েছে, পুরো সেট। এই যে দেখতে পাচ্ছ পুরো সেট, টোটাল সেট কিন্তু এখানে রয়েছে। তো যদি কোনো কাস্টমার মনে করে যে সাত দিনের মধ্যে এক্সচেঞ্জ করবে, সেটা কিন্তু পসিবল এই স্টোরে। আর এই স্টোরের ফোন নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, অ্যাড্রেস স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে। আমি এখন রয়েছি পাঞ্জাবি সেকশন। তোমার ডান দিকে দেখতে পাচ্ছ শুধু পাঞ্জাবি আর পাঞ্জাবি। তো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি রয়েছে। এই একটা পাঞ্জাবি তোমাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছ পাঞ্জাবি, হ্যাঁ, এইরকম কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে পাঞ্জাবি রয়েছে। পাঞ্জাবির সাথে সাথে এখানে কিন্তু রয়েছে জামা প্যান্টের ছিট। তা এই হচ্ছে জামা প্যান্টের ছিট। এই জামা প্যান্টের ছিটের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এখন। আমি তোমাদের এতক্ষণ প্রোডাক্ট দেখালাম, এবার তোমাদের পুরো স্টোরে একটা সিনেমাটিক শট দেখায়। পাঞ্জাবি সেকশনের পাশাপাশি আমরা এই সেকশনে কুর্তা শেরওয়ানি পেয়ে যাবো। এটা হচ্ছে কুর্তা শেরওয়ানি। এখানে কিন্তু আরো বান্ডিল অনেক স্টক রয়েছে। তো বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে তোমরা বিভিন্ন variety variety quality, variety variety design তোমরা এখানে পেয়ে যাবে। সকলকে অ্যাডভান্স শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা। সামনে রয়েছে দীপাবলি, তাছাড়া বিয়ের মরশুম শুরু হয়ে গেছে। তো আপনারা এখানে আসুন, ভিজিট করুন, পারচেস করুন। আর স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার, অ্যাড্রেস দেওয়া রয়েছে। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। স্টে টিউনড।